অন্যতম সদস্য, আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা যারা এলোমেলোভাবে বাইরে ঘোরাফেরা করছি সকলকেই মঞ্চের সামনের আসনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শামসুর রহমান শুভ।
আসসালামু আলাইকুম ভাই। আমার পরিচয় দেওয়ার আসলে কিছু নাই, আমাকে চেনা সবাই হয়তো আপনারা জানেন।
ওয়ালাইকুম সালাম মিজান।
আর সত্যি কথা বলতে আপনাদের অনেকদিন পরে দেখে আমার আসলে খুব ভালো লাগছে। অনেক বড় ভাইকে আমি হয়তো বা চিনিও না, বড় ভাই আমাকে ভালোভাবেই চিনে। দেখেন, আমার লাইফে এই জায়গায় আসার জার্নিটা অনেক বড় ছিল, অনেক কষ্টের ছিল, অনেক স্ট্রাগলের ছিল, যেটা আমার যারা কাছের বন্ধু ওরা খুব ভালোভাবেই জানে। যেমন ওদের নাম না বললেই না, যারা আমার সাথে সব সময় ছিল, যেমন সবুজ আছে, ফারুক আছে, পারভেজ আছে, হ্যাঁ, আর রানা ভাই সবসময় বোলিং করতো কিন্তু আউট করতে পারতো না। তো যাই হোক, ভিকি ভাই আছে, হ্যাঁ। তো এদের মানুষের অবদানটা আমি এই কারণে বললাম, দেখেন আমি যখনই মন খারাপ থাকতো এরা বুঝতো যে আমি হয়তোবা কোনো না কোনো বিষয় আমি ডিস্টার্ব বা কোনো না কোনো বিষয় আমার মন খারাপ, হ্যাঁ, তখন আমি এদের কাছে শেয়ার করতাম। এই জিনিসটা আমি অনেক সময় আমার ফ্যামিলির সাথে আমি শেয়ার করতে পারতাম না। তো এদের সাথে আমার বন্ডিং বা এদের আরো অনেক যারা আছে, বাবু ভাইরা আছে, সোহাগ ভাইরা আছে, লিখন ভাইরা আছে, স্বপন ভাই আছে, তো যাদের সাথে বন্ডিং আমার অনেক আগে থেকে অনেক ভালো। তো দেখেন, একটা জায়গায় পৌঁছাইতে হলে আপনি কখনো পড়ে যাবেন, আবার উঠে দাঁড়াবেন, আবার পড়বেন, আবার উঠবেন। বাট আপনি যখন হাল ছেড়ে দিবেন তার মধ্যে আপনি বুঝে নেবেন যে আপনার মধ্যে আসলেই কিছু নেই। বাট আপনি যখন পড়বেন, উঠবেন, দেখেন একটা বাচ্চা যখন জন্ম হয়, জন্মের পরে কিন্তু একটা বাচ্চা পড়ে যায়, আবার উঠে, আবার হাঁটে, আবার পড়ে, আবার উঠে, আবার হাঁটে। তো ও কিন্তু কখনোই হাল ছাড়ে না। তো আমার লাইফে আমি কখনোই হাল ছাড়ি নাই। সারা বাংলাদেশের মানুষ যখন মনে করছে শামসুর রহমান শুভ গন, ফিনিশ, সবকিছু শেষ, কেরিয়ার শেষ, আবার আমি ব্যাক করছি। হ্যাঁ, তো স্টিল now 21 years আমি এই লম্বা জার্নিতে এখন now still আমি ক্রিকেট খেলছি। ইনশাল্লাহ আমি জানি না কতদিন খেলবো, বাট আমার খুব একটা বেশি ইচ্ছা নাই ক্রিকেট কন্টিনিউ করার। তো যাই হোক, আপনি আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার কালকেও খেলা আছে মোহামেডানের সাথে, দোয়া করবেন যাতে আমরা জিততে পারি, একটা চ্যাম্পিয়ন রেসে আছি আমরা। তো এখানে অনেক বাচ্চাদের দেখলাম যাদের হয়তো আমি চিনিও না, ওরা আমাকে খুব ভালো মতন চিনে। তো আমি আশা করবো যে বাবার পোস্ট যেটাই হোক না কেন, ওইটা নিয়ে কখনোই পড়ে থাকবা না। একটা জিনিস মনে রাখবা লাইফে, বাবা কিন্তু কখনোই বাচ্চারে কোলে কিন্তু নেয় না, সবসময় কোলে নিলে কিন্তু মাথায় নেয়। কারণ বাবা চায় আমার মাথার উপরে যখন বাচ্চা থাকবে বাচ্চা অনেক দূরে দেখবে, আর মা যখন কোলে নেয় মা কিন্তু সবসময় বুকে নেয়, কারণ মা চায় যে মার যতটুকু ইয়ে আছে বাচ্চা অতটুকুই দেখবে, কিন্তু বাবা সবসময় মাথার উপরে নেয়। এই কথাটার মিনিংটা হয়তোবা তোমরা বাচ্চা যারা আছো এরা এখন বুঝবে না, বাট বড় ভাইরা যারা আছে এরা বড় ভাইরা এখানে যারা আছেন এনারা হয়তোবা বুঝে গেছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। তো লাইফে আসলে অনেক কিছু থাকবে আপস এন্ড ডাউন, বাট এটাতে কখনোই হাল ছাড়বেন না, হাল ছাড়া উচিতও না। তো আমাদের অনেক বড় ভাইরা আছেন যারা ভালো ভালো পোস্টে আছেন, আমি আশা করব আমাদের যারা ছোট ভাইরা আছেন, হ্যাঁ, যারা আমার কলিগ আছেন, যারা স্ট্রাগল করছেন লাইফে, এদের দিকে একটু হেল্প করবেন, কারণ আপনাদের অনেক কথায় অনেক কিছু হতে অনেক পোস্টে অনেক জায়গায় চাকরি হয়ে যেতে পারে। তো আমি আশা করব যে আপনারা এই জেল বয়েজ ক্লাবকে আরও সামনের দিকে নিয়ে যাবেন, আরও বড় জায়গায় নিয়ে যাবেন, আমি এটা আশা করি এবং দোয়া করি, এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শুভকে। আজকে আসলে তার পরপরই খেলা, বৃহস্পতি শনি, শুক্রবারে ছিল।